ভাই
কিতা
তোমার
কথা ভাই এনজয় ডাক দিতাম নে।
ও
কই রে তোমরা? ডাক্কা চালি আক্কা চালি কই?
ওই তো আছে ভাই।
কই দিয়া আছে বাবা ডাকি রে কিতার লাগি।
আমি মরি যাইনি। ও ইটা ও জমিন কিনা আমার, তোমরা জানা রাখি আমি মরিয়াল দে, ও জমিন কিনা আমার, ও যে দেখায় সব আমার,
হুম সব সব না কিতা।
তুই মানে এই একটা এরিয়া মানে
ই এরিয়া আমার,
ইসিন কার?
বা ই সব আমার। তোমরা সিন করে দিয়া বুঝছো নি? হে রে বাড়ির যাই, তোমরা জায়গা জমিন বাটিয়া ওগুনটা তোমরা গোটাই নিতা।
হ্যাঁ আচ্ছা তে আইলা চলো আমরা যাই।
যাই কি বাড়িতে বাড়িতে গিয়ে জায়গা বইয়া ঠান্ডা মাথায়।
হয়
ও ঠান্ডা মাথায় আও কোনো বোন,
হয়
বইও না।
তোমরা রে আমি জায়গা জমি তো দেখাইলাম,
আয় আয়।
জি
তোমরা আমারে কতটুক বালা পাও
হুম
জি জি
চাইলো বুয়াই, আমি ওখানটা দেখতাম।
বাবা, আমি তোমারে গুড়ের মতো ভালোবাসি।
রহমত আলী, তুমি আমারে কিলা ভালো ভালো পাও?
বাবা বাবা আমি তোমারে চিনির মতো ভালোবাসি।
আকাশ আলী, তুমি কিভাবে আমার ভালোবাসো?
মিষ্টির মতো বাবা, আমি তোমাকে ভালোবাসি।
আকাশ আলী, তুমি কিভাবে আমার ভালো পাও?
বাবা, আমি তোমারে তো লবণের মতো ভালোবাসি।
সবে আমার ভালো পায়, মিষ্টির মতো, চিনির মতো, গুলার মতো, আর তুমি কত লবণের মতো।
আমি তো বাবা তোমাকে লবণের মতো ভালোবাসি।
না বাবা তান্ডে বাড়িতে রাখা নিত না।
তাহলে তোর বাবারে তোমার রাখা যাইতো না পারো।
তান্ডে এখন বাহার গার ধাক্কা দিয়ে ওখানে বাড়িতে বার করে দেন। এখন বাড়িতে বাড়িতে বাড়িতে
বাড়িতে বারো বারো, তুমি আমার লবণের মতো করছো।
আ বাবা, বাড়ি বাড়ি বাড়ি।
বাবা আমি আমরা আপনার তোরা ডাকিয়ে নিয়ে আইছি, আমরা বাড়িতে বার করে দেন, আমরা বাড়িতে বার হয়ে যাও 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 যাও।
এই আমরা দেখি।
বাবা রে, এটা ভালো নাই রে, আল্লাহ ধরি লইব রে।
ওই যাও যাও যাও, দুইটা দুইটা তারা আছে।
এটা ভালো করতো না রে, আমি যাইয়া দিয়া সারা জীবন খাওয়াইলাম আর আমারে মারিয়া তারা রাস্তাঘাটে ফেলাইয়া।
আচ্ছা যাও।
আল্লাহ বিচার করবো রে, আমার মাল্লা তোমরা আল্লাহ বিচার করবো। যাই আর কি কিতা করবো আর বাড়ি ঘর ছাড়িয়া যাবা ফকির লাগা যাবা যাইমো বা রাস্তা বাই যেতে পারতে কিতা করবো আর করবো কিছু নাই। আল্লাহ তুমি বিচার করিও রে বা, পাইতে পারে আল্লাহ তুমি বিচার খান্তা করিও রে বা। ও আল্লাহ তুমি বিচার খান্তা করিও, বাড়ি ঘর চলাইয়া যাই আর কি রে বা। আর তারা জমিন বিনা সব দিলাম তার নামে, দিয়া আমারে খাটাইয়া দিলাই রে আল্লাহ। তোমরা খাও, আল্লাহ তোমরা শান্তিতে খাবাও, আমি আর ফকির ভিখারি হইয়া যাই আর কি রে আল্লাহ। তুমি বিচার খান্তা করিও রে বা। ও আল্লাহ আল্লাহ বিচার খান্তা করিও রে বা। রিক্সা করলাম বারইলাম, আমার তো বা করে দিলাইলা তারা এখন হানো যাইতাম সচাই। আচ্ছা দেখে গেছে ভিক্ষা খুঁজি মার কিতা করবো আমি। ও পারছি আর বাড়িটা দুটা ঘর রয়েছে, যাই চাই কিতা করা যায়। একটা হয়ে গেছে তো বাঁকা একটা চাষা চাইটা দিক ধরবা মাংকুর বেটারে আইছি রে বা, গরিব মানুষ আর কিছু ফেটো উঠো লাগছে রে বা, কিছু খাইবার আছে নি রে বা। এগুলো খেওয়া আছে নি বা? আর এমন বিল দেবা,
কিতা দাদা কিতে হইছে?
এমন বিল দিতে গা।
আচ্ছা তা নিয়ে আইব। বলো তে
বিসমিল্লাহির রহমানির রহিম। ওটা ধরো সাইন দেবা, আমার হাতে খাফের
যাওতে বেলা থাকো। দে যা সাইড রেখে আইলো দেখান ইয়ার
কিতা বাসা কিতা হইছে?
চারটা ভাত খাই যাও র, চারটা ভাত তাহলে ধরবা, বড় খেটো ক্ষুদা লাগছে।
দুইটা খাইলি বাবা।
কিতা বাবু বেটা লই আই.
ও তাই ভাত খাইতে হয়তো তার মাঝে খেটে লাগে।
লইয়া বস।
বুকা
বিসমিল্লাহির রহমানির রহিম।
রে বাচ্চাটা লইয়া বেটার লাগে।
চারিয়ে রাখবো আপনারা।
মুরব্বি আপনি কি দিলেন?
খাইলে কত সাপ দিয়ে খাইলে কবা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিতা বা কিতে হইছে?
মজা নাই বেটা চাচা।
কেনে?
আল্লাহ, ও
কিতা বা কিতো হইছে
মজার মজা নাই বা আমার ইয়া তোমরা টিটকারি করতাইনি, মজার বিষ নাই।
এখানে কিতো হইছে এটা? না রে বা, আমরা তোমার পেটও ভুক লাগছে এর লাগি তো আইয়া কইলাম খাইলা।
এটা মনে করি আর আপনার হাতে বুক লাগছে নি, এটা তো এটা খাবার লাগ না, এটা পানি এগুলা দিলে আমার এটা আনিয়া ঠিক হয়েছে না, আপনার
এখানে এটা
মজা জাত নাই।
না রে বা, আমরা আনছিলাম ভালো লাগে, পেটও ভুক লাগছে কই খাইছিলাম।
একটু হানি খাবাইল, আচ্ছা হানি খাবাইল
এ জিল্লু পানি ফুটা লইয়া যা বুঝলে যা।
বাতিল পানি তুমি ঠিক না বা পানি ওটা খাইবা।
খাও পানি খাও পানি খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না রে বা, খাইলে না কিছু না, এটা তো
আমি তো তা খাইছি, ভালো খাইছি রে বা, লবণ জুবন হয়েছে না বা তরকারি।
না ভালো লাগে তোমার। দেখো জানবা আমার শুনুন
আমার জাক্কার আলী বুয়া, ছোট বুয়া বাবা জাক্কার আলী রে, তুই নতুন হাত মারলি রে।
বাবা, আমার এই বাড়ি থেকে বাইর করিয়া দিছিল। এখন তো আমি আমার টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু আছে। আমি আমি এখন অনেক বড় লোক, বুঝছো নি? এখন তোমার ভিক্ষা করতে হইব না, আমার আমার বাড়িতে খাইবাই রইবাই,
বস তোর ভাই রইম আমি।
কোনো সমস্যা নাই। আজকে থেকে আমার বাড়িতে রইবা, খাইবাই, সব কিছু করবাই, সমস্যা নাই। আর কিছু আর হে আছে, তার দরকার হইলেও তারে কইবাই আমার বাড়ির চাকর।
আর কিছু দরকার হইলে আমি আছি, সমস্যা নাই।
আও জায়গা জমিনে আছে, যা দেখবাই, আমি রইছি, যা দেখবাই আও সবাই যাই বার হইয়া টাকা পয়সার পারে আমার টাইম ও যে তা জায়গা দেখা ওইটা তা সারা আমার লোহার।
ও আরে
তোমরা তোমরা কি হয়েছে কি হয়েছে
না না বাবা নমস্কার তুমি তো কইতা রে ভাই আর
আমি
বাবা? তুমি আমার নুনের মতো খুয়াই বার করে দিলাইছো, আর কুয়াইতে তো কইছো যে মিষ্টি চিনি গুড়ের মতো তোমার ভালো হয়েছে, তারা তো রাখছো দেখছো নি? শেষ পর্যন্ত তোমার তো তারা জায়গা জমিন তারা দিলাইছো, আর আমি আমার তো কিচ্ছু দিছো না, তারা দিলাইছো লাস্ট শেষ পর্যন্ত তুমি তোমারে বার করে দিলাইছেন তারা। দেখো চাই এখন এখন লাস্টে তুমি
না বাবা, আমরা ভুল হয়েছে রে বাবা, আমরা ভুল হয়েছে
আমি এটা পারতাম না,
এখন তোমার কাছে আইছেন লাস্ট।
না বাবা, ভুল হয়ে গেছে রে।
ও আও
ও বাবা, এনারে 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 মাফ করে দিলাম, মাফ করে দিলাম, মাফ করে দিলাম বাবা, ভুল ভুল হয়ে গেছে রে বাবা, ভুল হয়ে গেছে।
আমরা মাফ করে দিলাম, আমরা আর ভুল করতাম না।
মাফ করে দিলাম, আর ভুল করি না জিন্দগি তোমরা।
আচ্ছা, তুমি তো আর এটা ভুল যেটা করছো এটা আর জীবনে করিও না, বাপরে কোনোদিন বার করে দিই না এটা, বুঝছো নি?
আচ্ছা।
চলো আও আমার বাড়িতে আও।
Assalamualaikum সম্মানিত দর্শক বৃন্দের উদ্দেশ্যে কিছু কথা বলতে বন্ধুরা, আমরা আমাদের নাটকের দৃশ্য যে আপনারা দেখছেন, যেমন ধরো তোমার বাপে সম্পত্তি টাকা নিবাদে তোমার ধরো আমরা ফাইন আসলা তোমার ফাইন ধরে তোমার কইছেন যে বাপে কইছেন যে তুমি যেন আমার কিরকম বালা পাও, বাদে হুরু পায় উঠিয়া কইছিল যেমন ধরো যে আমি লগ্নগত বালা পাই, তারপরে বাপে কিতা করছেন হুরু পায়ের কটে বার করে দিলে। আসলে কিন্তু মূল লক্ষ্য হইলে যেমন ধরো ভালোবাসার কোনো ওজন হয় না, ভালোবাসা হয় মন থাকি, বুঝতে পারছেন? আর জায়গা সম্পত্তির লাগে বর্তমান সমাজে আমরা দেখা গেছে ধরো সম্পত্তির লাগি দান্দাবাজি থাকে, ধরো বাপে যদি ফাইন তোর নামে কোনো সম্পত্তি দেই লেখিয়া বা দুই দিন বাদে দেখা যায় বাপের প্রতি বার করে দিলে, ঠিক না নি বিষয়টা বলা সমাজ ওলা যে আপনারা সারা উদ্দেশ্য কইরাম আপনারা এই এই জিনিস থেকে বাড়ি আপকা বাবা আছেন, বাবা জায়গা, বুঝতে পারছেন?
ধন্যবাদ থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার করে দিলে।
বাবা দুনিয়াতেই গেলে বাবার মূল্য বোঝা যায়, ইয়া দুনিয়াতে আসতে বাবার মূল্য বোঝা যায় না, বুঝছেন?
হ্যাঁ।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ধন্যবাদ সবাই।